কলেজে পড়েন না, তারপরও বাগিয়ে নিয়েছেন ওই কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদ। এমন কমিটি দেখে ক্ষুব্ধ ওই কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীরা। নিজেরা সংগঠনে সক্রিয় থাকলেও বাইরের একজনকে কলেজ শাখার নেতা বানানোর বিষয়টি কোনোভাবেই মানতে পারছেন না তারা। আলোচিত এই ঘটনা ঘটেছে পাবনার সরকারি এডওয়ার্ড কলেজে। pabna জেলার ঐতিহ্যবাহী এডওয়ার্ড কলেজ বরাবরই ছাত্র রাজনীতির উর্বর ভূমি। নেতাকর্মীদের দাবি, কলেজ ছাত্রলীগের নতুন মনোনীত সাধারণ সম্পাদক আরাফাত ইসলাম আকাশ pabna জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মীর রবিউল ইসলাম সীমান্তের খালাতো ভাই। সেই সম্পর্কের বদৌলতে শিক্ষার্থী না হয়েও পদ বাগিয়ে নিয়েছেন আকাশ।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সম্প্রতি এডওয়ার্ড কলেজের কমিটি ঘোষণা করে জেলা ছাত্রলীগ। কমিটি ঘোষণার মাত্র তিন মাস আগে কলেজটির ডিগ্রির সান্ধ্যকালীন কোর্সে ভর্তির আবেদন করেন আকাশ। যদিও তিনি রাজধানীর বেসরকারি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী। এলাকার রাজনীতির সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। এ ব্যাপারে বারবার চেষ্টা করেও আরাফাত ইসলাম আকাশের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে pabna জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মীর রবিউল ইসলাম সীমান্ত কালবেলাকে জানান, খালাতো ভাই হিসেবে নয়, যথাযথ প্রক্রিয়ার মাধ্যমেই এডওয়ার্ড কলেজের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আরাফাত ইসলাম আকাশ। তার ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। ছাত্রলীগের অনেক বড় বড় নেতাও সান্ধ্যকালীন কোর্সে পড়ে রাজনীতি করছেন। কেন্দ্রীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান কালবেলাকে জানান, বিষয়টি তার জানা নেই। খোঁজখবর নিয়ে অনিয়ম পাওয়া গেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিষয়টি আমি অবগত নই। আমি আপনি যে বিষয়টি আমাকে তথ্য দিলেন, আমি সেটি জেনে খতিয়ে দেখে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
edward college ছাত্রলীগের ক্ষুব্ধ নেতাকর্মীরা বলছেন, পদ প্রাপ্তির আশায় দীর্ঘদিন ধরে মিছিল মিটিংয়ে অংশ নিয়েছেন অনেকেই। এই ঘটনা তাদেরকে রাজনীতি বিমুখ করে তুলবে। সাইদ রহমান, কালবেলা।